অনুরাগের ছোঁয়া এবার শুরু হচ্ছে নতুন উত্তেজনা, যেখানে একদিকে চলছে অভ্র আর পরমার বিয়ের ধুমধাম প্রস্তুতি, অন্যদিকে সুদীপাকে ঘিরে তৈরি হচ্ছে প্রাণঘাতী বিপদ। সুন্দর তার কুটচাল চালিয়ে সুদীপার বাবাকে কিডন্যাপ করে বন্দি করে রেখেছে আর শর্ত দিয়েছে, যদি সুদীপা তাকে বিয়ে না করে তবে সে তার বাবার ক্ষতি করবে। নিজের বাবাকে বাঁচানোর জন্য সুদীপা ছুটে যায় সেই গোপন আস্তানায় যেখানে সুন্দর তাকে আটকে রেখেছে। কিন্তু সুন্দর ফোনে জানিয়ে দেয়, বাবাকে বাঁচাতে চাইলে তাকে বিয়েতে রাজি হতে হবে। এদিকে অন্য প্রান্তে চলছে অভ্র আর পরমার বিয়ের জমজমাট আয়োজন। কিন্তু ঠিক সেই মুহূর্তে পরমা জানতে পারে আদিত্যই হল সেই যার সঙ্গে তার বিয়ের যোগ হয়েছে। এই সত্য জানার পর পরমা ভীষণ অস্থির হয়ে ওঠে আর আদিত্যকে অনুরোধ করে বিয়েটা ভেঙে দিতে। কিন্তু আদিত্য জানিয়ে দেয় সে দাদার মন ভাঙতে পারবে না, তাই পরমার সঙ্গে অভ্রর বিয়েটা হবেই। আর এই ই সত্য জানার পর পরমা আরও দুশ্চিন্তায় পড়ে যায়। অন্যদিকে সুন্দর যখন জোর করে সুদীপাকে বিয়ে করতে যায়, তখন ঠিক সেই মুহূর্তে হাজির হবে আদিত্য। বাবাকে বন্দিদশা থেকে মুক্ত করে সুদীপাকে সুন্দরের হাত থেকে রক্ষা করতে আদিত্য হয়তো তার কপালে সিঁদুর পরিয়ে দিয়ে বিয়ে করবে। এতে সুদীপা যেমন নিরাপদ হবে, তেমনি সুন্দরের ষড়যন্ত্রও ভেস্তে যাবে। যদিও অরিজিনাল গল্পে দেখা গিয়েছিল সুদীপার বাবা মারা যাওয়ার পর তার দায়িত্ব নিতে আদিত্য তাকে বিয়ে করেছিল, তবে এখানে হয়তো গল্পে ভিন্ন মোড় আনা হচ্ছে। দুই যমজ বোনের কপালে একই সময় বিয়ের যোগ রয়েছে বলেই মনে হচ্ছে। অভ্র পরমার বিয়ের পাশাপাশি আদিত্য সুদীপার বিয়েও একসাথে হবে। দর্শকদের জন্য এবার অনুরাগের ছোঁয়া একেবারে জমজমাট হতে চলেছে, কারণ একই সাথে দুই বোনের বিয়ের শুভক্ষণ ঘিরে তৈরি হবে অসংখ্য ড্রামা, উত্তেজনা আর টুইস্ট। বাংলা সিরিয়ালের প্রতিটি আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।